আজ বাইশে শ্রাবণ, আর এই বাইশে শ্রাবণ উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দফতরের পক্ষ থেকে কোচবিহার ল্যান্সডাউন হলে অনুষ্ঠিত হচ্ছে কবি স্মরণ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা অতিরিক্ত জেলা শাসক শান্তনু বালা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য অতিথিরা। এদিনের এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানালেন তারা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ, গান, আবৃত্তি দিয়ে এদিনের এই দিনটি পালন করবেন বলে জানান জেলা তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক অঙ্গিরা দত্ত। তিনি এই বিষয়ে কি জানালেন আমরা শুনব।
ল্যান্সডাউন হলে প্রত্যেক বছরের মতোই এবারও সুন্দর একটি আয়োজন করা হয়েছে। আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছে আমাদের জেলা এসপি সাহেব দ্যুতিমান ভট্টাচার্য মহাশয়, রয়েছেন এডিএম সাহেব শান্তনু বালা, স্নেহাশিস রয়েছে আমাদের সঞ্চালক, এবং আমাদের ডিএসসি ম্যাডাম রয়েছেন, কি নামটাই ভুলে যাই না, অঙ্গিরা ম্যাডাম রয়েছেন, প্রণববাবু রয়েছেন এবং অন্যান্য আধিকারিকবৃন্দ রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং সাংস্কৃতিক জগতের সমস্ত মানুষরা, গণ্যমান্য ব্যক্তিত্ব মানুষরা তারাও রয়েছে।
আজ কোচবিহার জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তর এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে মিলিত হয়েছি ল্যান্সডাউন হলে। এখানে আমাদের কোচবিহার জেলার বাচ্চারা এবং যারা শিল্পী আছেন, যারা রবীন্দ্র চর্চা করেন, তারা সবাই একত্রিত হয়েছে আজকে বাইশে শ্রাবণ পালন করার জন্য।
আর একটা গাছ লাগান, লাগিয়ে তার নাম দিন কমল। ওখানে এক বছর পর ফুল লাগিয়ে দিন কমল।
আমরা প্রত্যেককে চারাগাছ বিতরণ করছি, কারণ কবি হয়তো আমাদের ছেড়ে গেছেন এই বর্ষার মধ্যে, কিন্তু বর্ষার এই যে শ্যামল সবুজকে আমরা যাতে আমাদের পরিবেশও ভালো থাকে, এই জন্য এই উদ্যোগটি আমরা এবারে নিয়েছি।
আপনার বিমলও বড় হবে, কমলের চারা বড় হয়ে যাবে। বিমলই কমলের পরিচর্যা করবে। মেয়ে যদি থাকে লক্ষ্মী না, একটা গাছ লাগিয়ে তার নাম দিন সরস্বতী। লক্ষ্মীও বড় হবে, সরস্বতী গাছটাও বড় হবে, সরস্বতীও বড় হবে। গাছ লাগাতে সেই অক্সিজেনও দেবে। এভাবেই কিন্তু আমাদের কিন্তু গাছ লাগাতেই হবে।
এবং আগামীকালেও যাতে কবির কাজ আমাদের বাচ্চারা, জেলার বাচ্চারা যাতে আরও ভালোভাবে চর্চা করেন, কারণ আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের ভারতের মাটিতে যখনই আমরা জন্মাচ্ছি, কবিগুরুর কিন্তু একটা বিশাল অবদান আছে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছুকে তৈরি করার দিক থেকে।
শুধু আমরা বক্তৃতা দিলাম, বই পড়লাম, টিভিতে দেখলাম, তাহলে হবে না। গাছের বিকল্প নাই। অনেকে মনে করেন যে আমার বাড়িতে জায়গা নেই, কোথায় লাগাবো? আপনি ছাদ বাগান করে ফেলুন। গার্ডেনিং করুন বা যাদের স্পেস আছে, সেক্ষেত্রে তো আপনার অক্সিজেন যেমন পাবেন, তেমনি অক্সিজেন যোগান দিবেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন সেখানে।
তো আজকের দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন এবং আমরা মিলিত হয়েছি আজকে পালন করবার জন্য।
আর একটা জিনিস খেয়াল জলের অপচয় বন্ধ করতেই হবে।
কি কি প্রোগ্রাম রয়েছে?
গান, নাচ, কবিতা এর মাধ্যমেই আজকের দিনটি আমরা পালন করব।
জলের অপচয় বন্ধ করতেই হবে, উপায় নাই। কারণ ভূগর্ভস্থ জল।